আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আপনারা সকলে অবগত আছেন যে সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ। তারপর এখানে অন্যান্য পদও আপনারা আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে সিভিল সার্জন কার্যালয়ের এই সার্কুলারে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পত্র নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদের জন্য। ড্রাইভার পদে যারা আবেদন করবেন তারা অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ চালককে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক নম্বর চার, স্বাস্থ্য সহকারী পদ, সবচেয়ে জনপ্রিয় পদ সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পদে একষট্টি জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। ক্রমিক নম্বর তিন, পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা স্টোর কিপার পদে আবেদন করবেন তাদের অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী এখানে কিছু মূলধন বা কিছু অর্থ সেখানে জামানত প্রদান করতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এখন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের অধীনে সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জের এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং যারা এখনো এই সার্কুলারে আবেদন করেননি শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে এই সার্কুলারে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীগণকে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে ওয়ার্ডে স্বাস্থ্য সহকারী পদে জনবল নিয়োগ করা হবে শুধুমাত্র সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। যদি ওই ওয়ার্ডে স্থায়ী বাসিন্দা না পাওয়া যায় বা প্রার্থী না পাওয়া যায়, সেক্ষেত্রে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে স্বাস্থ্য সহকারী পদে জনবল নিয়োগ করা হবে। আশা করি বুঝতে পারছেন। তবে কোন ওয়ার্ডে স্বাস্থ্য সহকারী পদে জনবল নিয়োগ করা হবে সেটা আপনার নিকটস্থ উপজেলা সিভিল সার্জনের কার্যালয় এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে থেকে আপনি জেনে নিতে পারবেন যে সিভিল সার্জন কার্যালয়ের এই সার্কুলারে কোন ওয়ার্ডে স্বাস্থ্য সহকারী পদ জনবল নিয়োগ করা হবে এবং বাকি সকল পদে নিজস্ব জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রার্থীর বয়স তিরিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই C S G O P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ দশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জের এই সার্কুলারে যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী তিরিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই সময়ের পূর্বে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি টেলিটক সিম থেকে আবেদন ফি প্রদান করতে পারবেন। তো এখানে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।